Hello everyone, Radhe Radhe, Ram Ram. আজ তো সানডে, চিকেন হবে নালে মাটন হবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। বেশ কদিন ধরে না মূলো শাক খেতে ইচ্ছে করছিল, বরকে বললাম কচি দেখে মূলো পেলে নিয়ে এসো, তার শাকটা খেতে দারুণ লাগে। আচ্ছা, তোমরা কারা কারা ভালো খাও অবশ্যই কমেন্ট করে জানিও। মূলো শাক কেটে ধুয়ে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আমি না সব সময় গুছিয়ে রান্না করতে ভালোবাসি, এতে আমার মনে হয় যে রান্নাটা তাড়াতাড়ি হয়। অনেকে আবার রান্না করতে করতে গুছায়, যার যেটা সুবিধা হয়। মাংস ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম, তার করে নেব মাংসের মশলাটা। এখানে যা যা ছিল পেঁয়াজ, আদা, রসুন। আজকে বরমশাই আবদার করেছে কষা কষা মাংস খাবে আর ঝাল ঝাল, তাই লঙ্কা একটু বেশি করেই দিয়েছি। তো চিকেনের জন্য সরষের তেল নিয়েছি, আর শাক ভাজার জন্য আমি রিফাইন্ড অয়েল ইউজ করেছি। এখানে কালো জিরে ফোড়ন দিলাম আর রসুন দিয়ে তারপর আলুটা একটু ভালো করে ভেজে নেব সেদ্ধ হওয়া পর্যন্ত। এদিকে মাংসের আলুটাও ভেজে নিচ্ছি। যেহেতু প্রায় বারোটা বেজে গেছে, বারোটা সাড়ে বারোটা বাজে, তাই দুদিকের দুটো রান্না চাপিয়ে দিয়েছি। এখানে মূলো শাক আর কাঁচা লঙ্কা চেরা ভালো করে দিয়ে নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া দিতে থাকবো। আচ্ছা, তোমরা প্রতিটা রান্নায় একটু চিনি কারা কারা ব্যবহার করো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার মনে হয় টেস্টটা একটু আলাদা হয়। এখানে আলু ভাজা হয়ে গেছে, আলু তুলে আর তার মধ্যে ফোড়ন না দিয়ে আজকে টমেটো আর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আমরা প্রতিটা হাউস ওয়াইফই মানে রবিবার বলো সোমবার বলো আলাদা কোনো স্পেশাল দিন নেই, ব্যস্ততার মধ্যে দিয়ে কেটে যায়। এখানে পেঁয়াজ টমেটো ভাজা হয়ে গেছে। আজকে একটু চিকেনটা ভেজে রান্না করব, একটু আলাদা রকম করার চেষ্টা করি। প্রতিদিন তো একঘেয়েমি রান্না ভালো লাগে না। কিছুটা সলিড পিস মাংস তুলে রাখলাম, কারণ সলিড পিস আমরা অত ভালো খাই না, অনেকেই ভালো খায় না, তাই আর কি তুলে রাখা হলো। এদিকে আমার মূলো শাক ভাজাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কত কাজ হয়ে গেল। মূলো শাক নামিয়ে লাস্টে ভাত বসালাম। এখন তো শীতকাল, একটুতেই মানে ভাত ঠান্ডা হয়ে যায়। তো মাংসটাও তেল ছেড়ে দিয়েছে, তারপরে দিয়ে দিলাম মশলা। আজকের মশলাটা সত্যিই যেমন দেখে লাল লাল লাগছে সেরকম ঝালও হয়েছিল। দেখো মাংস কষে কিন্তু ঝোল ছেড়ে দিয়েছে। তারপরে আমি আলুগুলো অ্যাড করে দিলাম। এরপরে মাংস কষা হয়ে গেছে, দেখে তো একটু খেতে ইচ্ছে করছিল, নিয়ে নিলাম। বাইরে যেহেতু মিস্ত্রি দাদারা কাজ করছিল, তাদের একটু চা গরম করে দিয়ে দিলাম। আর এখানে আমাদের ফাইনালি চিকেন কষা কমপ্লিট হয়ে গেছে। চান করে পুজো দিয়ে নিয়েছি। আচ্ছা, আমার এখানে কটা ঠাকুর আছে অবশ্যই কমেন্ট করো। এখানে দেখো এই কাজটা আর কি হলো। তারপরে চলে এসেছিলাম মাঠে, কারণ বাড়ির সবাই চান ধান করছিল, আমার তো আগে আগে হয়ে গেছে। তাই ভাবলাম রোদ উঠেছে অনেক দেরিতে, তারপরে মাঠ থেকে ঘোরাঘুরি করছিলাম। তারপরে একটা আকন্দ ফুল পেলাম, আর ফুল পেলেই তো কানে গোজা মেয়েদের স্বভাব, যেটাই বলো না কেন। তারপরে দুজনে আর কি লাঞ্চ করতে বসে গেলাম। আমার শাশুড়ি শ্বশুর দুজনেই কাজ করছিল, বললো তোমরা খেয়ে নাও। প্রথমে মূলো শাক দিয়ে স্টার্ট করলাম। আচ্ছা, মূলো শাকটা কি দারুণ হয়েছিল গো। তারপরে দেখো, আর যখনই চিকেন মটন হয় আমাকে আমার বড়ই খাবারটা বেড়ে দেয়, ও ভালো পিসগুলো বেছে বেছে দেয়।
ওটা দিয়ে চিকেন দিয়ে দুর্দান্ত খেলাম। আজকে সূর্য মামা অনেকক্ষণই দেখা পেলাম, গাছের কুমড়োটা কি দারুণ লাগছে না। তারপরে একটু কমলা লেবু এনেছিল, এই যে দেখতেই পাচ্ছ কে এনেছিল, ওর সাথে একটু কমলা লেবু ভাগাভাগি করে খেলাম। আচ্ছা, আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে না অনেক দিন পর ব্লগটা স্টার্ট করলাম। আজকে জানো একুশে পৌষ আমাদের এখানে একটা উৎসব হয়, তো সেটারই আর কি প্রিপারেশন কত দূর কী হয়েছে দেখতে গেছিলাম। আচ্ছা, তোমাদের ওখানে এরকম কিছু হয় অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, দেখা।